এই এ কি সোনা, তোমার আবার কি হলো? তুমি হঠাৎ করে এরকম ভাবে কথা বলছো? হ্যাঁ সোনা, আমি এটা সকালবেলাতে কিনে এনেছি, আমি মিথ্যা বলছি না।
হ্যাঁ রে মাগি, কি কোম্পানির পাখা তুই জানিস ওটা? হ্যাঁ, তুই বলছিস তুই কিনে এনেছিস, বল দেখি কোম্পানির নাম কি আর কত টাকা নিয়েছিল?
ধুর বাল, পাখার যে গতি, মনে হয় হাত দিয়ে ঘরে এর থেকে বেশি তাড়াতাড়ি ঘুরবে। সারা সকাল থেকে খেটে একটু দুপুরে শোবো তারও জোর নেই। মানে কবে থেকে বুয়ো চোদাটাকে বললুম একটা টেবিল ফ্যান এনে দিতে, আনবেই না। যখনই বলি প্রতিবার শুধু বলে মাসের মাইনে পেলেই এনে দেবো। সারা বাল পাকা মিনসে, ও কি এখনো পর্যন্ত মাইনে পায়নি? হ্যাঁ, কবে থেকে বলছি টেবিল ফ্যানটা আনেই না। একটা হাই স্পিড পাখা হলে অন্তত শান্তিতে ঘুমাতে পারতাম। আজ আসুক বাড়িতে, এবারে মাইনে পেলে যেদিন টেবিল ফ্যান নিয়ে আসে ওর গাঁট জ্বালিয়ে দেবো, দিয়ে আগুন ধরিয়ে দেবো। না আর শোয়া যাচ্ছে না, উঠে পড়ি। এই বাল গরমের জ্বালায় শোয়া যায়?
কি ব্যাপার হলো, গিন্নি পাইচারি করছে কেন?
আজ পচা বাড়ি আসুক, তারপরে হচ্ছে।
কি ব্যাপার হলো, মনে হয় খুব রেগে আছে, মানে মানে কেটে পড়ি, পরে আসছি।
এই যে কোথায় যাচ্ছে চুপি চুপি?
যা গান মারা গেল।
কি হলো, কথা কানে গেল না? ওখানে দাঁড়িয়ে আছো কেন? এবারে এসো।
কি হয়েছে গিন্নি, অত রেগে আছো কেন? কিছু হয়েছে নাকি?
এতক্ষণ ছিলে কোথায়? হ্যাঁ, এত দেরি হলো কেন?
কেন গিন্নি, হ্যাঁ আমি তো ঠিক টাইমে এসেছি, প্রতিদিন তো এরকম টাইমে আসি, আজ হঠাৎ এমন কি হলো?
কি আবার হবে, তুমি এরকম টাইমে আসো না। তুমি এই 5 মিনিট 55 সেকেন্ড লেট হয়ে আছো।
আরে গিন্নি, আমার তো আর বাসের টাইম না যে পুরো টাইম বাই টাইম আসবে। আমার হচ্ছে কি সাইকেল করে আসা যাওয়া, 5 মিনিট তো লেট হতেই পারে। তো কি হয়েছে কি, এত খোঁচে আছো কেন?
কি হয়েছে আবার জিজ্ঞাসা করছো? হ্যাঁ, কবে থেকে বলছি একটা টেবিল ফ্যান এনে দাও, টেবিল ফ্যান এনে দাও, তা না 14 বার শুধু বলছে মাইনে পেলেই আনবে। তা মাইনে কি এখনো পাওনি? টেবিল ফ্যানটা আনবে নাকি শীতকাল পড়লে তবে আনবে?
আরে গিন্নি, ও নিয়ে আর টেনশন করো না, এইবারে মাইনে পেলে ঠিক নিয়ে আসবো। আর তো দুদিন পরেই মাইনে পাবো, তখন ঠিক এনে দেবো।
ওই কথাটা তো আমি 3 মাস ধরে শুনে আসছি, তোমার 3 মাসের মাইনে এখনো দেয়নি তাই তো?
আরে না না গিন্নি, মাইনে তো ঠিকই দিয়েছে, কিন্তু আমাদের পরিবারের অবস্থা তো জানো, তাই সবকিছু মাইনে পাওয়ার সঙ্গে সঙ্গেই খরচা হয়ে যায় আর টাকা বাঁচে না, তাই টেবিল ফ্যানটা আনা হয়নি। কিন্তু এবার আমি কথা দিচ্ছি তোমাকে গিন্নি, এবার টাকা পেলে আমি ঠিক নিয়ে আসবো।
ঠিক আছে, আমি আর এক সপ্তাহ দেখবো, যদি না দেখি পাখায় নিয়ে এসছো, আমি এই সংসার ধর্ম ছেড়ে বাপের বাড়ি চলে যাব। তারপর দেখি তোমার সংসার কে চালায়।
আরে গিন্নি, অত রাগারাগি করছো কেন? বললাম তো এনে দেবো। আর চলো চলো, এখন খেতে দেবে চলো, সারাদিন কাজ করে এসেছি, খাওয়া দাওয়া হয়নি।
তুমি আর কি বুঝবে, সারাদিন রান্নাঘরে ওই গরমে রান্না করে তারপরে দুপুরের দিন না ঘুমানো যায় ভালো করে, তাহলে কি আর বালের কাজ করছি আমি এখানে? আচ্ছা চলো খাবে চলো, কিন্তু টেবিল ফ্যান যেন এই সপ্তাহের মধ্যে চলে আসে।
ওহ বৌদি, তোমাকে না, তোমাকে আমার হেব্বি লাগে।
তুমি তো আমায় খুব ভালোবাসো, ওই জন্য তো আমার জন্য কিচ্ছু নিয়ে আসো না।
আরে বৌদি, জিনিসপত্রই সব হলো, আমার মনটা তো দিচ্ছি, সেটা কি বললেন না তো? জিনিসপত্র তো দাদা দিচ্ছে, আমার অসুবিধা কি আছে? ও বৌদি চলো না একবার লাগাই, দাদা তো অনেকদিন আসেনি।
না না, এই গরমে লাগানো টাগানো যাবে না, আগে একটা এসি লাগানোর ব্যবস্থা করো, তারপর যত খুশি এসে লাগাবে।
এসি? সেটা কি গো সোনা, এসিটা কি?
চোদ না, এসি জানে নাকি না কেমন চোদানো, টাকার কথা ভেবে মনে হচ্ছে পাগলা চোদা হয়ে গেছে তুমি।
তাই একটা এসি কেমন দাম পড়তে পারে?
বেশি না শোনা, এই সব থেকে কম দামে নিলে 20 থেকে 25 হাজারের মধ্যেই পড়বে মাত্র, বেশি কিছু না। দেবে গো একটা এসি লাগিয়ে, তারপর যত ইচ্ছে সে লাগাবে এখন।
সারা শান্তি মাগি বলে কি 20-25 হাজার টাকা মাত্র? গান মেরেছে ওরা। ওই কটা টাকা তো আমি জীবনভর বাপের জন্ম দেখিনি একসঙ্গে।
কি হলো সোনা, কোলে শুয়েছিলে উঠে গেলে কেন? তাটা এসি এনে দেবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসি এনে তোর গাধার গায়ে ঢুকিয়ে দেবো। এসি লাগে 20-25 হাজার টাকা দামে এসি। সারা মনে হয় আমার গরিবের কিডনি বিক্রি করলেও এত টাকা দেবে না কেউ। সরি বৌদি, ক্ষমা করে দাও, তোমাকে লাগাতে চাওয়া আমার উচিত হয়নি।
আরে বাবা, অত খেপে যাচ্ছ কেন? ওই করে টাকার জন্য তুমি বৌদিকে ছেড়ে দেবে?
ওই কটা টাকা হলে আমি খারাপ পাড়া থেকে কবার যে লাগিয়ে আসবো কেই জানে।
কিন্তু আমার মতো মজা কি পাবে?
যে মজার দাম বাড়া 20 থেকে 25 হাজার টাকা, সেই মজা করা থেকে না করাই ভালো।
আরে বাবা, অত চিন্তা করছো কেন? নাও নাও, এসি আনতে হবে না, আমার জন্য একটা হাই স্পিড টেলিফোন এনে দিলেই হবে, তারপর তোমাকে লাগাতে দেবো।
হাই স্পিড টেবিল ফ্যান, সেও তো লেবরা 2-3 হাজার টাকা খরচা।
যদি টেলিফোন আনার ক্ষমতা না থাকে তাহলে ওই বানার মুখ এখানে দেখিও না, ঠিক আছে? বাল করতে এসছে একটা ভিখারি চলে এসছে ভালোবাসতে। যাও যাও, রাস্তায় গিয়ে ভিক্ষা চলে যাও, যদি আসো তো টেলিফোন নিয়ে আসবে, আর নাহলে আসতে হবে না।
বড় বড় কথা বলছো বৌদি, দাঁড়াও ওই টেবিল ফ্যান নিয়ে আসছি, ওই টেবিল ফ্যান দিয়েই তোমার সব গরম মিটেই দেবো।
গিন্নি, ও গিন্নি, কি গো গিন্নি, শুনতে পাচ্ছ? একটু বাইরে এসো না।
কি হয়েছে নাকি? সারা মতো চেল্লাচ্ছ কেন? রান্না করছি দেখতে পাচ্ছ না? রান্না করলে তবে তো গিলবে নাকি? সারাদিন শুধু চেল্লালেই হবে, রান্না করতে হবে না যেন। আরে কি কাঁধে করে লাঠি নিয়ে ধরে আছো কেন? আমাকে মারবে?
আরে দৌড় গিন্নি, কি ঝাঁতা বলো না, তোমাকে মারবো কেন? তোমার জন্য তো পাখা নিয়ে এসেছি। নাও এবার কত হাওয়া খাবে খাও, সব গরম মিটে যাবে।
সত্যি সত্যি তুমি সত্যি বলছো গো? আমার জন্য তুমি পাখা নিয়ে এসছো?
তা এটা কি আমি চোদনার জন্য নিয়ে এসেছি? তোমার জন্য তো নিয়ে এসেছি নাকি?
সত্যি তুমি কত ভালো গো, তুমি আমার কথা কত ভাবো। অনেকদিন পর একটু শান্তিতে ঘুমাতে পারবো।
আচ্ছা গিন্নি, পাখা তো হলো, এবার কি রান্নাটা করো, খাওয়া দাওয়া করতে হবে তো নাকি? নাকি হাওয়া খেয়েই পেট ভরে যাবে?
আরে হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। এমন রান্না করবো না হাত পা চেটে চেটে খাবে।
সব মাগি সালা ঢ্যামনা। এতক্ষণ ডাকছিলাম তখন কি হয়েছে, রায় দিচ্ছিল, যেই বললাম পাখা এনেছি অমনি নাচতে নাচতে চলে গেল। ভালো আমার জীবনের কোনো কদর নেই, শুধু পাখারই কদর। জীবনে টাকা থাকলে সব কিছু, আর টাকা না থাকলে কিচ্ছু নেই, শুধু বাল। তাও যাই হোক, বউয়ের নাম করে পাখাটা নিয়ে এসেছি বলে একটু হাওয়া তো নিজে খেতে পারবো, নাহলে গরমে আমারও গান ফেটে যাচ্ছিল। অন্তত টেবিল ফ্যানে একটু গরমটা কমবে। যাই কাজকর্মগুলো সেরে আসি।
ভালো ওরা মাকে কি একটু লাগাতে গেলাম, সে মানে বৌদি লাগাতে দিল না, আবার বলে কিনা লাগাতে গেলে এসি লাগবে, এসি ওর গায়ে ঢুকে যাবে। শালা লেউড়ি নিজের বর তো বাইরে কাজ করে, ওকে বরকে বলতে পারে না এসি লাগিয়ে দাও, আমি ঘরে শুয়ে থাকবো। চোদ না আমাকে বলে কিনা একটা এসি লাগিয়ে দাও তারপর লাগাতে দেবো, আর না হলে টেবিল ফ্যান দাও, টেবিল ফ্যানের দামটাও কম ভেবেছে যেন। এ কি রে লেউড়া, আমি কি ঠিক দেখছি? আমাদের ঘরে টেবিল ফ্যান করে দিয়ে এলো এত বড়? মনে হয় কোনো ডেলিভারি বয় বোকাচোদা ভুল করে আমাদের এখানে দিয়ে গেছে, দেখেও তো নতুনই মনে হচ্ছে। আইডিয়া, এই মালটাকে নিয়ে বৌদি বাড়িতে দিলে কেমন হয়? বৌদিও খুশ আমিও খুশ। দাঁড়া এই মালটাকে এক্ষুনি হাফিস করে দিচ্ছি, বাড়ি কেউ দেখার আগে এটাকে হাফিস করে দিই, তাহলে কেউ জানতেও পারবে না যে এই মালটা এসেছিল আছে। দাদু দাদু, দাদু মেরো না, দাদু মেরো না, আমি কিছু করিনি দাদু, আমি কিছু করিনি, আমি চুরি করিনি, ছেড়ে দাও দাদু, ছেড়ে দাও। আমি কি করে জানবো, আমি তো পাখাটা দেখিনি এখনো পর্যন্ত, তা চুরি কি করে করবো?
তাহলে পাখার কি হাত পা উঠেছে যে হাঁটতে হাঁটতে বাড়ি থেকে বেরিয়ে গেছে? না আমার জায়গা পাইনি, তুই ছাড়া বাড়িতে কি আছে? হ্যাঁ সত্যি তুই বল, পাখা কোথায় গেল?
না না দাদু, আমি সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি। আমি কি করে জানবো পাখাটা কোথায় এলো, পাখাকে চুরি করেছে আমি কি করে জানবো? আমি তো পাখাটা চোখেও দেখিনি সকাল থেকে। হ্যাঁ, আমি তো ঘন্টার সঙ্গে খেলছিলাম, আমি ঘন্টাকে দিকে তাকো দেখো, হ্যাঁ সব বলতে পেরে যাবে। এই যে ওকে ছেড়ে দাও না, ও কিছু করেনি বলছে তো, তাও ওইটুকু ছেলে ওই পাখাটা কি করে নিয়ে যাবে?
এই তুমি একদম চুপ করে থাকবে, এই তোমার জন্য সবকিছু হচ্ছে, তোমার আজকাল পেয়ে পেয়ে এই নাতি নাতিগুলো সব বিগড়ে গেছে। ও ছাড়া এখানে তো কেউ নেই, কে নিয়ে যাবে? সত্যি সত্যি বল পটল, কোথায় গেল পাখাটা?
আমি সত্যি বলছি দাদু, আমি কিচ্ছু জানি না, আমি পাখা নিইনি। অত বয়সী পাখা হয় ছুটতে আমি নিয়ে যাবো কি করে? ছেড়ে দাও বলছি আমার নাতিকে, ছেড়ে দাও। আর তখন থেকে এসে একটা নাতির উপর জোর দেখাচ্ছে। ওইটুকু ছেলে ওই পাখাটা কি করে নিয়ে যাবে? দেখো গিয়ে তোমার ছেলে হয়তো নিয়ে চলে গেছে।
সে তো সকাল থেকে বাড়িতে আসেনি, সে নিয়ে যাবে কি করে?
দেখো গিয়ে হয়তো কখন এসে নিয়ে চলে গেছে। তুমি কি সবসময় এখানে দাঁড়ানোর মতো বসেছিলে? যাও যাও, এবার নাতিকে ছাড়ো আর গিয়ে বাইরে খুঁজে দেখে এসো। আমার মনে হয় তুমি মনে হচ্ছে আমাকে শুধু দেখানোর জন্য মালটা নিয়ে এসেছিলে, আর এখন নাটক করছো চুরি হয়ে গেছে বলে। বুঝলে মাঝে এই কোমর ভেঙে গেল রে।
সালাম আগে তোর জন্য পাখাটা নিয়ে এলাম, আর তুই এখন নাটক চলাচ্ছিস? হ্যাঁ আমি চললাম এই ঘর থেকে।
এ কি বাইরে দরজা কে চাপড়াচ্ছে? এখন তো poltu আসার কথা নয়, এ তো সন্ধ্যেবেলা আসবে বললো। কে বাইরে কে?
আরে আমি গো ঝুমাসো না, আমি।
ও আচ্ছা, দরজা খোলা আছে, ভেতরে চলে এসো। এ কি পচা শোনা, তোমার মুড অফ কেন?
কি আর বলবো তোমাকে সে দুঃখের কথা।
আরে বললে তবেই তো জানবো।
আরে কি আর বলবো শোনা সে দুঃখের কথা। আমার বউটা অনেকদিন থেকে বলছিল টেবিল ফ্যান আনতে, তাই অনেক কষ্ট করে টাকা বাঁচিয়ে টেবিল ফ্যান এনেছিলাম মাইনে থেকে। কিন্তু বাড়িতে আনার পরই সেটা চুরি হয়ে গেল, আর বউ উল্টে আমাকেই দোষ দিতে থাকলো, বলে নাকি আমি নাকি মিথ্যে কথা বলতে নিয়ে এসেছিলাম, এনে দেখি আবার নাকি ফেরত দিয়ে চলে এসেছি।
আরে সোনা, ও নিয়ে তো চিন্তা করে, হয়তো কেউ কোথাও রেখে দিয়েছে ওটা নিয়ে, ঠিক পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। আরে এই দেখো না, আজ আমি একটা টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছি। এই দেখো সোনা, কি সুন্দর টেবিল ফ্যানটা না?
হ্যাঁ রে মাগি, এটা তুই কিনেছিস? হ্যাঁ, মিথ্যে কথা বলার জায়গা পাইনিস।
এই কি সোনা, তোমার আবার কি হলো? তুমি হঠাৎ করে এরকম ভাবে কথা বলছো? হ্যাঁ সোনা, আমি এটা সকালবেলাতে কিনে এনেছি, আমি মিথ্যা বলছি না।
হ্যাঁ রে মাগি, কি কোম্পানির পাখা তুই জানিস ওটা? হ্যাঁ, তুই বলছিস তুই কিনে এনেছিস, বল দেখি কোম্পানির নাম কি আর কত টাকা নিয়েছিল?
কোম্পানির নামটা তো ঠিক মনে আসছে না, কিন্তু ওটা 2500 টাকা নিয়েছিল। কিন্তু কি হয়েছে কি, হঠাৎ করে তুমি জিজ্ঞাসা করছো কেন যে পাখার দাম কত না কত?
হ্যাঁ রে মাগি, মিথ্যা কথা বলার জায়গা পাইনিস। ওই পাখার দাম 2500 টাকা, ওই পাখার দাম 3051 টাকা, আর ওটা animation ফ্যাক্টরি থেকে নতুন কিনে আনা। আর তুই বলছিস তুই কিনে এনেছিস? সালা মাগি, জীবনে কোনো কিছু নিজে থেকে কিনেছিলিস? হুম, সব তো অন্য লোক নাং এসে দিয়ে যায় তোর। সত্যি সত্যি বল, এটা তোর কোন নাং দিয়ে গেছে? আর না হলে তোর বরের কাছে ফোন করে তোর সব নাঙের কথা বলে দেবো।
এই না না শোনা, এরকম করো না, আমি তোমাকে কত ভালোবাসি বলো। হ্যাঁ, আর এটা তো তোমার ছেলে poltu দিয়ে গেছে।
সালা মাগি, তুই বাপ বেটা দুজনকে চড়িয়ে খাচ্ছিস, তোর লজ্জা শরম বলে কিছু নেই? তোর জন্য আমি কত কিছু করিনি। হ্যাঁ, মাসের মাইনে পেলে আগে তোকে জিনিস কিনে দিয়ে যেতাম, তারপর বাড়ির জন্য নিয়ে যেতাম কিছু কিছু। তোর কারণে আমি এতদিন পাখাটা কিনতে পারিনি, আর তুই শেষমেশ আমার ছেলেকে দিয়ে পাখা চুরি করালি।
এই না না শোনা শোনো, আমি চুরি করতে বলিনি গো, ওই নিজে থেকে দিয়ে গেছে। ও আবার একটু পরে সন্ধ্যেবেলাতে আসবে, তুমি একটু ওয়েট করে যাও, সন্ধ্যেবেলা যখন আসবে তখন তুমি হাতে হাতে ধরবে।
কি গো শোনো, দরজা খোলো।
কি হলো, দরজা খোলো?
হ্যাঁ হ্যাঁ শোনো, দরজা তো খোলাই আছে, চলে এসো।
কি গো শোনো, আমার জন্য কি তুমি দরজা খুলে রেখে দিয়েছিলে?
আরে হ্যাঁ গো সোনা, তোমার জন্য খুলে রাখবো তো কার জন্য খুলে রাখবো? সোনা একটা সত্যি কথা বলো তো, এই পাখাটা তুমি কোথা দিয়ে নিয়ে এসছো? তোমার তো এত ইনকাম নেই যে এই পাখাটা তুমি কিনে আনবে, তাহলে তুমি আনলে কোথা দিয়ে?
আরে বাবা, আমি যখন সকালে বাড়ি ফিরেছিলাম তখন দেখলাম যে বাড়িতে একটা পাখা আছে, কিন্তু পাখাটা কার আমি বুঝতেই পারলাম না, কারণ আমাদের বাড়িতে তো টেবিল ফ্যান নেই। তাই ভাবলাম হয়তো কেউ ভুল করে আমাদের বাড়িতে দিয়ে গেছে ডেলিভারি করে, ওই জন্য নিয়ে চলে এসেছি তোমার জন্য। কত ভালো পাখা বলো, নতুন পাখা তো। তাই পাখাতে ঠান্ডা হলো, চলো এবার লাগাই।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তোর লাগানো ছাড়াচ্ছি, আর ওই পাখা তোর ভুল করে চলে এসেছে তো, দাঁড়া তোর হচ্ছে।
এ কি বাবা, তুমি এখানে কি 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 করে এলে?
শুয়োরের বাচ্চা, কি করে এলাম এখানে? হ্যাঁ, তোর পাখাতে হাত কে দিতে বলেছিল? আমি এখানে কি করে এলাম সেটা বড় কথা নয়, পাখাটা এখানে কি করে এলো সেটাই বড় কথা। আর তুই শুয়োরের বাচ্চা কিছু না বলে ঘর থেকে পাখাটা চুরি করে নিয়ে এসে নাংকে দিতে এসেছিস।
মানে এই পাখাটা তো তুমি কিনে এনেছিলে?
না না, আমি কেন আনবো? ওই পাখাটা তোর নাঙের ঠাকুরদা এনেছিল। আজ তোর একদিন কি আমার একদিন, তোর জন্য সব জায়গায় আমাকে অপমানিত হতে হবে। হেই
বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও, আর হবে না বাবা, আর মেরো না বাবা, আর মেরো না।
শোনা লাগছে লাগছে শোনা লাগছে। এই কি শোনা, তুমি আমাকে মারছো কেন?
শালা মাগি, সব কিছু তোর জন্যই হচ্ছে। তোকে মারবো তো কাকে মারবো? তোকে শুধু পেটা উচিত।